তালের বড়া এইভাবে একবার বানিয়ে দেখবেন, হবে না প্রত্যেকটা বড়া একদম গোল গোল বলের মতো। দেখুন কতটা সুন্দর হয়েছে আজকের এই তালের বড়াগুলো, আর একেবারে পারফেক্ট, বাইরে থেকে যেমন মুচমুচে আর ভিতরে কিন্তু খুব সুন্দর নরম তুলতুলে। তো এইভাবে বড়া বানিয়ে দেখবেন, আর এই বড়াগুলো তো দুদিন রেখে দেবেন, বড়াগুলো ঠিক এইরকমই নরম থাকবে। তো দেখুন ভিতরটা তো একেবারে নরম আর বাইরেতেও খুব সুন্দর একটা ক্রিস্পি হয়েছে দেখুন। তো বন্ধুরা এইভাবে তালের বড়া তো আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, হবে তো একেবারে পারফেক্ট। আর এই বড়াগুলো খেতে না বন্ধুরা অনেক সুন্দর হয়। নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা আমার হাতে তো তাল দেখা পাচ্ছে, তো তাল দিয়ে আজকে আবারও আমি একটা দারুণ স্বাদের পিঠে রেসিপি শেয়ার করব। তাল দিয়ে না আজকে আমি বাড়িতে বানাবো তালের বড়া। তালের সিজনে না প্রত্যেকের বাড়িতে কিন্তু তালের বড়া তৈরি করে, তো তালের বড়া তৈরি করতে প্রত্যেকে কিন্তু কম বেশি জানে। তবে আজকে আমি তালের বড়াটা একটা মানে অন্য ধরনের উপকরণ দেবো, এতে করে তালের বড়াটা না হবে একেবারে পারফেক্ট, যেমন হবে ফুলকো ফুলকো তেমন মুচমুচে, খেতে বন্ধুরা দুর্দান্ত লাগবে। তো আপনারা এইভাবে একবার তালের বড়া বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির প্রত্যেকে না ভীষণভাবে পছন্দ করবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের তালের বড়া। তো প্রথমে আমি এই তাল থেকে তালের পাল্পটা বার করে নেব। তো তাল থেকে মানে তালের আঁটি থেকে তালের খোসাটা কিন্তু ছাড়িয়ে দেব। তো দেখুন আজকের আমি তালের পাল্প বার করার জন্য এখানে একটা এরকম তাল ছাড়া নিয়ে নিয়েছি। তো বন্ধুরা এটা দিয়ে না তালের পাল্প খুব সহজে বার করা যায়। আর একটা থালার উপর রেখে দিয়েছি, আর এবার আমি এইভাবে করে নেব। নিলে না খুব সুন্দর কিন্তু তালের পাল্প বার হয়ে যাবে। আর এটা দিয়ে খুব তাড়াতাড়ি তালের পাল্প বার করে নেওয়া যায়। তো তিনটে আঁটি থেকে সম্পূর্ণ তালের পাল্পটা আমি বার করে নিয়েছি। আর এবার আমি তালের পাল্পটা ছেঁকে নেব। তার জন্য একটা জায়গা নিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা পরিষ্কার জাল। তো এই জাল দিয়ে তালের পাল্পটা একটু ছেঁকে নিতে হবে। তো বন্ধুরা তালের পাল্পের মধ্যে কিন্তু অনেক হচ্ছে ছিবড়ে থাকে। তো তালের পাল্পটা আমি এই জালের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এবার আমি তালের পাল্পটা হাত দিয়ে একটু চেপে এইভাবে বার করে নেব।
খালি বেঁচে আছে। কোথায় কাজ দুটো?
তো দেখুন সম্পূর্ণ তালের পাল্পটা আমি নিয়ে নিয়েছি। তো এবার আমি তালের বড়ার ব্যাটারটা তৈরি করে নেব। এই ব্যাটারটা কিন্তু মানে একেবারে পারফেক্ট তৈরি করতে হবে, তবেই কিন্তু তালের বড়াগুলো একেবারে গোল গোল হবে। তো বন্ধুরা, আমার মতো করে তালের বড়া আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, হবে না একেবারে গোল গোল আর একদম ফুলকো ফুলকো, বাইরেটা মুচমুচে আর ভিতরে কিন্তু খুবই নরম। আর এইভাবে বড়া বানিয়ে তো আপনারা দুদিন পর্যন্ত রেখে দেবেন, বড়া কিন্তু একই রকম থাকবে। তো চলুন এবারে ব্যাটারটা তৈরি করে নিই। তো তালের পাল্পটা আমি নিয়ে নিয়েছি। তো দেখুন তালের পাল্পটা নিয়ে নিয়েছি, তবে একটা তালের সম্পূর্ণ পাল্প কিন্তু আমি নিইনি, অল্প একটু রেখে দিয়েছি। আর তারপরে এই পাল্পটা আমি নিয়ে নিয়েছি। আর এই পাল্পের মধ্যে আমি দিয়ে দেব চিনি। তো এখানে আমি গুঁড়ো চিনি হাফ বাটি নিয়েছি। এই বাটি মেপে না আমি কিন্তু সমস্ত উপকরণগুলো নেব। তো এতে করে তো আপনাদের পিঠে কিন্তু একেবারে পারফেক্ট হবে, তো আপনাদের পিঠে বানাতে সুবিধাই হবে বাড়িতে। তো চিনিটা কিন্তু অবশ্যই গুঁড়ো করে নেবেন। তো আমার চিনিটা গুঁড়ো করা ছিল বলে একটু এরকম ডেলা ডেলা হয়ে গিয়েছে। আর দিয়ে দেব লবণ। তো বন্ধুরা, অল্প একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি গুঁড়ো চিনি আর লবণ দিয়ে তালের পাল্পের সাথে ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন গুঁড়ো চিনিটা তো তালের পাল্পের সাথে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো প্রথমে চিনিটা এইভাবে তালের পাল্পের সঙ্গে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এবারে আমি ওই তালের পাল্পের মধ্যে দিয়ে দেবো এক বাটি ময়দা, আর দিয়ে দেবো চালের গুঁড়ি। তো এখানে আমি 4 চামচ চালের গুঁড়ি দেবো। তো এতে করে তো পিঠাটা কিন্তু একটু ক্রিস্পি হবে। তো খুব বেশি চালের গুঁড়ি দেওয়ার দরকার নেই, এরকম 4 চামচ দিয়ে দিলেই হবে। আর এবারে আমি তালের পাল্পের সাথে চালের গুঁড়ি আর ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন ময়দা আর চালের গুঁড়িটা তো তালের পাল্পের সাথে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি ওই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো নারকেল কুড়ো। তো বন্ধুরা, পিঠে যারা নারকেল কুড়ো পছন্দ করেন তো নারকেল কুড়ো দেবেন, তবে খুব বেশি দেবো না, এই 2 চামচের মতো নারকেল দেবো। খুব বেশি নারকেল দিলে না পিঠাটা আমার খেতে ভালো লাগে না, তো সেই জন্য 2 চামচের মতো নারকেল দিলাম। তো নারকেল দিয়ে আবারও ব্যাটারটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন নারকেল কুড়োটা দিয়েও কিন্তু ব্যাটারটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারটা না ঠিক এই রকমই হতে হবে। দেখুন বন্ধুরা কতটা কিন্তু এরকম ঢলা আছে। আর আপনাদের দেখিয়ে দিচ্ছি হাতে করে নিয়ে, তো এইভাবে করে নেবেন। দেখুন বড়াটা কিন্তু পরে একটুখানি এর সাথে মিশে যাচ্ছে। দেখুন মানে এইরকম বড়ির মতো সুচ হয়ে থাকছে না, এইভাবে হয়ে যাবে। ঠিক এইভাবে করে কিন্তু বড়ার ব্যাটারটা তৈরি করে নিতে হবে।
তবে আমি এবারে সব শেষের মধ্যে দিয়ে দেব অল্প একটু খাবার সোডা। দেখুন এক চিমটের মতো আমি খাবার সোডা নিয়েছি, দিয়ে দিচ্ছি। তো খাবার সোডা দিয়ে ব্যাটারটা কিন্তু আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। তো ব্যাটারটা কিন্তু ফেনাবার কোনো দরকার নেই, একটু এইরকম হাত দিয়ে মিশিয়ে নিলেই হবে। তো বন্ধুরা, আজকের আমার তালের বড়ার জন্য কিন্তু ব্যাটারটা আমি একেবারে রেডি করে নিয়েছি। আর এবারে আমি উনুনটা জেলে উনানে একটা কড়া বসিয়ে দিচ্ছি। আর কড়াতে আমি এখন দিয়ে দেবো সাদা তেল। তো তেলটা একটু গরম করে নেব, তবে তেল কিন্তু খুব বেশি গরম করব না, মানে একটু মিডিয়াম গরম করে সেই তেলের মধ্যে কিন্তু তালের বড়াগুলো দিয়ে দিতে হবে। তো দেখুন একটু জল হাত দিলে না বড়াগুলো হাতে থেকে মানে খুব সুন্দর ছেড়ে যাবে। তো একটু জলে হাত দিয়ে তারপরে এই বড়াগুলোকে এইভাবে করে দিয়ে দিতে হবে। তবে বড়াগুলো দেওয়ার সময় না উনুনের জাল একটু কমিয়ে দিতে হবে, মানে একদম হালকা জাল দিয়ে আর বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর দেখবেন বড়াগুলো না এমনি এমনি নিজে থেকে তেলের উপরে ভেসে উঠবে। তো দেখুন বড়াগুলো তো তেলের উপর খুব সুন্দরভাবে কিন্তু ভেসে উঠেছে। আর এবারে হালকা জাল দিয়ে তো উল্টে পাল্টে মানে এইভাবে নাড়াচাড়া করে বড়াগুলোকে খুব সুন্দর লালচে করে ভেজে নেব। আর দেখুন বন্ধুরা বড়াগুলো কত সুন্দর গোল গোল হয়েছে দেখুন। তো দেখুন বড়াগুলোকে খুব সুন্দর লালচে করে ভেজে নিয়েছি। আর এবার আমি তুলে নেব। তো দেখুন বড়াগুলো তেল থেকে খুব ভালো করে তুলে নিয়েছি, আর তেলটাও কিন্তু ভালো মতো ঝরিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা আজকের বড়াগুলো কতটা সুন্দর হয়েছে, একেবারে গোল গোল বলের মতো হয়েছে, কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। আবারও আমি একইভাবে বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দেব। আর বন্ধুরা মনে রাখতে হবে কিন্তু একেবারে হালকা জাল দিয়ে তো বড়াগুলো ভেজে নিতে হবে। আর দেওয়ার সময় তো মানে বড়াগুলো যখন কড়াতে দেবেন জাল কিন্তু একেবারে কমিয়ে দিতে হবে, তা না হলে না বড়াগুলো মানে প্রথমে যে বড়াগুলো দেবেন সেগুলো লাল হয়ে যাবে। তো একদম হালকা জাল দিয়ে তো বড়াগুলো এইভাবে তেলের মধ্যে দিয়ে দিতে হবে।
তো বন্ধুরা, বড়াগুলো না আমি একটু এরকম ছোটো ছোটো করে দিচ্ছি, তো আপনারা আপনাদের পছন্দ মতো সাইজের বড়াগুলো তৈরি করে নিতে পারবেন। তবে কি বলুন তো, একটু ছোটো ছোটো দিচ্ছি, আর ভাজা হয়ে গেলে দেখবেন এগুলো না খুব সুন্দর কিন্তু ফুলে যাবে। তো দেখুন বড়াগুলো খুব সুন্দর কিন্তু তেলের উপর ভেসে উঠেছে, আর কন্টিনিউ কিন্তু এইভাবে নাড়াচাড়া করে বড়াগুলোকে ভেজে নিতে হবে। তা না হলে না বড়াগুলোর এক সাইডটা লাল হয়ে যাবে আর অন্য সাইড কিন্তু খুব ভালো ভাজা হবে না। তো সেই জন্য কন্টিনিউ এইরকম একটু হালকা জাল দিয়ে নাড়াচাড়া করে বড়াগুলোকে খুব সুন্দর লালচে করে ভেজে নেব। তো বড়াগুলো না খুব সুন্দর লালচে করে ভেজে নিয়েছি, আর এবার আমি বড়াগুলো তুলে নেব। আর দেখুন বন্ধুরা, সমস্ত বড়াগুলো কত সুন্দর গোল গোল হয়েছে। দেখুন তালের বড়া এইভাবে একবার বানিয়ে দেখবেন, হবে না প্রত্যেকটা বড়া একদম গোল গোল বলের মতো। দেখুন কতটা সুন্দর হয়েছে আজকের এই তালের বড়াগুলো, আর একেবারে পারফেক্ট, বাইরে থেকে যেমন মুচমুচে আর ভিতরে কিন্তু খুব সুন্দর নরম তুলতুলে। তো এইভাবে বড়া বানিয়ে দেখবেন, আর এই বড়াগুলো তো দুদিন রেখে দেবেন, বড়াগুলো ঠিক এইরকমই নরম থাকবে। কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা, আজকের এই তালের বড়াগুলো অসম্ভব সুন্দর হয়েছে। তো দেখুন ভিতরটা তো একেবারে নরম আর বাইরেতেও খুব সুন্দর একটা ক্রিস্পি হয়েছে। দেখুন প্রত্যেকটা বড়া বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এইভাবে তালের বড়া তো আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, হবে তো একেবারে পারফেক্ট। আর এই বড়াগুলো খেতে না বন্ধুরা অনেক সুন্দর হয়। পাকা তালের সময় তো আপনারা কিন্তু বাড়িতে এই একবার আমার মতো করে এইভাবে তালের বড়াটা বানিয়ে দেখবেন, হবে তো একেবারে পারফেক্ট। আর এইভাবে বড়া বানিয়ে যাকে খাওয়াবেন সেই তো প্রশংসা করবেই করবে। তো বন্ধুরা, আজকের তালের বড়া রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।